Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত জানাই।
আজকে এসেছি সেই সুন্দর বাগান, গত বছর তোমাদের দেখিয়েছিলাম পিটুনিয়া। তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে কেমন মাটি তৈরি করেছিলেন দাদা, তো তখন তো বলেছিলাম। আজকে একদম প্রারম্ভে চলে এসেছি যে দাদা গাছ বসিয়ে দিয়েছেন, কিভাবে বসালেন সেইটা দেখানোর জন্যই আজকে চলে এসেছি চাকদাতে মলয়দার বাগানে। এবং মলয়দার মুখে শুনে নেব দাদা কিভাবে পিটুনিয়া গাছ, এছাড়া শীতের অনেক গাছ উনি করেছেন, সেই গাছগুলো কিভাবে বসাচ্ছেন, কারণ সকলে এখনও পিছিয়ে আছে শীতের বাগানের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। তার কারণ নার্সারি থেকে গাছ নিয়ে এসে অনেকে কিন্তু মেরে ফেলছে, তো কি মিডিয়াতে দিলে আমাদের পয়সার গাছগুলো মরবে না সেটা বলার জন্যই আজকে এসেছি। তো চলো মলয়দার সঙ্গে কথা বলা যাক।
প্রায় 150 রকমের পিটুনিয়া এখানে বসেছিল, এবারও বসবে। এত সুন্দর বাগান, খুবই ভালো লেগেছিল, তাই আগেই তোমাদের দেখাতে এসেছি কিভাবে উনি এই বাগান সাজান। দর্শক বন্ধু, বিশেষ বিশেষ বাগান দেখাতে গিয়ে আমাদের কিছু টিপস শিখিয়ে দেয়। তো মলয়দার বাগানেও আমরা কিছু শিখেছিলাম গত বছর, সেই জন্যই আজকে আবারও পিটুনিয়ার চাষটা কিভাবে উনি করছেন সেটা কিন্তু দেখাবো। ওই জন্যই মলয়দার বাগানে আসা। অসাধারণ পিটুনিয়া উনি করেছিলেন, যেটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। ওই জন্য আমার ভীষণ ভালো লেগেছিল। এবছর আমি একদম পিটুনিয়া লাগানোর মুহূর্তেই চলে এসেছি। কিভাবে মিডিয়া তৈরি করতে হবে, কিসে লাগাতে হবে, কিভাবে জল দিতে হবে, সব কিছু জানবো আজকের ভিডিও থেকে। এবং মলয়দা নিজে দাঁড়িয়ে থেকে সুন্দর করে আমাদের সব কিছু শিখিয়ে দেবে। তো চলো মলয়দার কাছে যাওয়া যাক।
এই যে এখানে তোমাদের মনে পড়ছে কিনা জানি না, দেখিয়েছিলাম একদম এই যে জায়গাটা পূর্ণ ছিল পিটুনিয়াতে। দাদা সেই প্রস্তুতি করছেন। দাদা কত রকমের পিটুনিয়া নিয়ে আসলেন এবার?
এবার এখনও আনা হয়েছে গোটা 50 এনেছি,
50 এনেছেন, আরও আনবেন?
আরও 70টা আনলে আমার মোটামুটি ফুলফিল হবে।
আচ্ছা, দাদা এখনও 70 পিস আনতে চাইছেন। তাহলে দর্শক বন্ধু এখন একটা কথা বলবো যে এখনও লাগানোর সময় আছে, তাই তো?
সময়টা কম পাচ্ছি না বেরোতে এখনো। হ্যাঁ, পুরো নভেম্বর লাগানো যায়।
পুরো নভেম্বরটা লাগানো যায়। তো চলে এসেছি মাটি, যে প্রথমে বলবো যে মাটিটা উপযুক্ত না হলে কিন্তু পিটুনিয়া এই যে মূল্যবান গাছগুলো মারা যাবে।
আমাদের শীত
তো দাদা বলে দিচ্ছেন, দাদা এবার বলুন এই যে মাটি কিভাবে কতটা ভাগ কি দিয়েছেন?
পিটুনিয়াতে অ্যাকচুয়ালি পুরো আমার বেশিরভাগ যে সয়েললেস হয়, মাটি নেই প্রায়।
এটার মধ্যে আছে শুধু পাতা পচা, গোবর সার, তুষ দেওয়া আছে, আর কোকোপিট হলে ভালো হয়। আমার কোকোপিট দেওয়া নেই,
পার্সেন্টেজটা বলে দেন দর্শকদের।
পার্সেন্টে লাগবে না। আপনি গোবর 50% জোগাড় করুন, পাতা পচা আর আপনার কিছু ওই তুষ দিতে পারলে ভালো হয়, মানে হালকা জাতীয় জিনিস, মাটিটা ধূস মাটির মতো হবে, শিকড় মানে দৌড়াবে।
আচ্ছা আচ্ছা, একদম ভুসভুসে। হ্যাঁ, শিকড়টা যাতে তাড়াতাড়ি বিস্তার লাভ করতে পারে।
আর হ্যাঁ, আর পিটুনিয়া বেশি হাইট লাগে না, ওই 2-3-4 ইঞ্চি হলে পরেই যথেষ্ট।
হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ, আর দিয়েছি, আর দেওয়া হয়েছে আপনার ওই আরে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল, এগুলোই দেয়।
হ্যাঁ, আর ড্রেনেজ ব্যবস্থাটা? হুম হুম, ওগুলো দিয়েছেন। হুম
আর আপনার ব্লাড মিল সঙ্গে একটু একটু ফসফেট পটাশ দিলে ভালো হয়।
হুম, এগুলো। আচ্ছা, আর কিছু লাগবে না?
এই দিয়ে বসিয়ে দাও, আর কিচ্ছু লাগবে না।
আর জলটা কতটা কিভাবে দিলে ভালো হয় দাদা?
জলটা শুকিয়ে শুকিয়ে গাছের সব গাছেই নিয়ম হচ্ছে জল শুকিয়ে শুকিয়ে দিতে হয়, জল টেনে যাবে তাও দাও, স্যাঁতস্যাঁতে যেন না থাকে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে লাগিয়ে দিয়েছেন, তো এখন এই পূর্ণ রোদে রেখেছেন তো, অসুবিধে নেই তো?
হ্যাঁ, অসুবিধা কিছু নেই। গাছ যদি একটুখানি নার্সারিতে আনার পরে 7-8 দিন 10 দিন রেখে একটু সেট করে, মানে রুটটা যেন তাড়াতাড়ি চলে আসে, রুটটা বড় হবে, তারপরে গাছ বসিয়ে দিতে হবে।
খারাপ হয়ে যায়। আচ্ছা আচ্ছা
রোদে সমস্যা নেই, জলটা ঠিক মতো একটু দিতে পারলে আর রোদে কোনো সমস্যা নেই।
আচ্ছা। গামলাতে লাগিয়েছেন, এটা বেশ।
এবং সয়েললেস বললাম না, মাটি একদম ধূস মাটি।
হ্যাঁ, একটু মানে ওপরটা বড় জায়গা হলে ভালো হয়, তাই না দাদা?
এবং
ও ছড়িয়ে যাবে,
এই চলে যায়, এই জায়গায় দিতে পারবো না, আরও এতটা চলে আসবে, এখানে চলে আসবে।
ও অতটা চলে আসবে, মানে বেশ মুখটা চওড়া হলে ভীষণ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং মিডিয়াটা কি হবে দাদা বলে দিলেন।
মিডিয়া বললাম একদম ধূস মাটি হবে।
হুম,
মাটির থেকে অন্তত এই মিডিয়া তো করতে পারলে বেটার হয়। কেউ যদি আপনার তুষ না করেন, আপনি কোকোপিট আর গোবর দিয়ে, গোবর সার দিয়ে বা কম্পোস্ট দিয়ে করা যায়।
শুধু কোকোপিটে? আচ্ছা,
আর আপনার শিংকুচি হাড়ে গুঁড়ো এগুলো একটু দিলে ভালো হয়। আর গাছ হওয়ার 15-20 দিন পর থেকে সপ্তাহে একদিন একটু গোবর জল, এই গোবর এই খোল জল দিতে হবে।
কত দিন পর?
এই দিন 15 পর গাছটা সেট হয়ে যাওয়ার পরে দিতে হবে, তারপর 7 দিন অন্তর অন্তর একবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো দেখছি অবস্থা খারাপ, এই গাছটা ওই গাছটা, এগুলো কি করবেন?
এটা খুব, এটা এগুলো আবার নতুন বসাতে হবে, এগুলো মরে গেছে, কোনো সমস্যা ছিল।
ও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বুঝতে পারছো তো যে সবগুলো যে সাকসেস হবে তার কোনো এনা ভাগ্য, ওটা পুরোটাই। আর দাদা নিজের মতন করে করছে।
কিছু গাছ একটু কমজোরি ছিল হয়তো মনে হয়, গাছ মনে হয় একটু কমজোরি ছিল মনে হয়।
হ্যাঁ, কমজোরি ছিল।
আমরা তো গাছ বানাই, কেউ কিনে আনে।
দাদা নিয়ে এসেছেন 50 পিস, এখনো 70 পিস আনবেন, তার মানে এখনো বুঝতেই পারছো।
হ্যাঁ
এখানে চলে এসেছি আরো। দাদা ওটা বড় জায়গায় লাগিয়েছেন, এটা ছোট জায়গায় লাগিয়েছেন কেন?
হ্যাঁ, এইটা এখানে, হ্যাঁ না তুলে লাগাবো না, এটা এই স্ট্যান্ডের সেট হবে।
মানে একে তুলে আবার লাগাবেন নাকি? ও স্ট্যান্ডের সেট হবে।
হ্যাঁ, এটা টোটাল একটা রাউন্ড ফিগার আসবে।
হুম। এর আগে তোমাদের দেখিয়েছিলাম, দাদা যেহেতু গ্রিলের কারখানা আছে, নিজেই কিন্তু এটা করেছিল। এটা সুন্দর বেশ ঘোরানো যায়। দেখো কতটুকু এই গামলাগুলো কত আর দাম, হয়তো 20 টাকা হবে নাকি দাদা?
15 টাকা 16 টাকা কিনেছিলাম।
15-16 টাকা কিনেছিল এবং নিচে ছিদ্র করেছেন, ছিদ্র করে নিয়েছেন উনি, যথারীতি কোনো অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো বসিয়ে দিয়েছিলেন,
কিছু বসে আর কিছু আনা হয়নি, আবার আনতে হবে।
হ্যাঁ মানে রেডি করে দিয়ে উনি বসিয়ে দিয়েছেন।
মাটিটা রেডি আছে, আনতে হবে, সময় হচ্ছে না।
হ্যাঁ, তাহলে গোটা
আমার পিটুনিয়ার মাটি সব একই, সয়েললেস মাটি সব।
আচ্ছা আচ্ছা, তাহলে মাটি বলে দিল, জল বলে দিল, খাবার বলে দিল, আর কি চাও দর্শক বন্ধু?
আর
যারা পিটুনিয়া করতে চাইছো তাহলে এই মলয়দার যে ফর্মুলায় পিটুনিয়া করেছেন উনি, গত বছর তো তোমাদের দেখিয়েছি, তো সেই ফর্মুলাতেই তোমরা করো, নিশ্চয়ই তোমরাও সাকসেস হবে, কোনো ব্যাপার না।
সাকসেস, আরে কোনো ব্যাপার না, সাকসেস হয়ে যাবে।
এবার আরও কিছু আছে দাদার বাগানে, যেটা আগে ফোটার দরকার ছিল, কিন্তু যেহেতু এবার প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টির পরে ফুটেছে, অসাধারণ লাগছে। তো চলো সেগুলো দেখা যাক। মেন ফুল হচ্ছে চন্দ্রমল্লিকা। তো দাদা চন্দ্রমল্লিকা দাদা নিজস্ব মাদার গাছ থেকে তো তৈরি করেছেন না কিনে নিয়ে এসেছে?
হ্যাঁ, নিজে নিজে নিজে।
নিজে চারা গাছ করেছেন, তো তার মধ্যে সব থেকে বেস্ট আমার চোখে এখন এটা বেশ সুন্দর হয়েছে।
বর্ষা এখন গাছ তৈরি করতে হবে, বর্ষা আমাদের শেড, সবাই অনেকে শেডে নেই, আমাদের শেড নেই।
হ্যাঁ, এবার জলের জন্য অনেকের কিন্তু ফেলিওর। হ্যাঁ
শেড থাকলে হয়তো একটু ভালো হতো, গাছ তৈরি হয়নি না।
হ্যাঁ,
তবে এইগুলো কিছু আছে আপনার, এগুলো হবে না, এগুলো আপনার রয়েছে জয়েন্ট ভ্যারাইটি, তো অ্যাকচুয়ালি ও ঝাড় হয় না, ও সিঙ্গেল সিঙ্গেল করে সবাই।
জায়েন্ট।
আমি একটুখানি একটু ঝাড় করেছি, কিন্তু অ্যাকচুয়ালি হয় না এটা।
আচ্ছা আচ্ছা, ঝাড় করেছিলেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
এটাই ফুল একটু বড় হবে।
আর পদ্ম করেছিলেন দাদা, এই যে এখনো আছে একটা, যাই হোক লাস্ট এটা হবে।
লাস্ট লাস্ট আর হবে না।
এবার চলো যেটা দেখানোর বিষয়, অবশ্যই জানুয়ারিতে এসে তোমাদের সুন্দর সুন্দর এ দেখাবো বাগান বিলাস। এখন দেখায় দাদা বেশ বড় বড় করে, কোনোদিনও কাটিং করেন আমার যা মনে হচ্ছে, করেন বেশ বড় বড়, বেশ প্রতি বছর কাটেন তো, অতটা উচ্চতা রেখেছেন, কোনো সমস্যা হয় না?
না না, করা হয়, হ্যাঁ প্রতি বছরই করা হয়। হ্যাঁ, দু একটা উঁচু হয়ে গেছে, ও কাটতে হবে, সিঙ্গেল লাল ছিল আর কাটেনি।
হ্যাঁ বেশ সমস্যা। এবং উনি গ্রো ব্যাগে করছেন। এতে মিডিয়া কি দিয়েছেন দাদা?
এ তো একটু বালি বেশিতে, আর ওই মাটি খুব কমই আছে, ওই জৈবর উপরে বেশি বালি আছে আর জৈব আছে বেশি।
বালিটা বেশি। আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর।
তুষ আছে, পাতা পচা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর করেছেন উনি।
মাটি লুজ করলেও বর্ষায় জল খেয়ে এমনি কটেক্স মোটা হয়ে যাবে।
আচ্ছা, মেন জল নিকাশি ব্যবস্থাটা ঠিক মতন করলেই হয়ে গেল, আর কিছু লাগে না।
হ্যাঁ, আর
অসাধারণ অসাধারণ। এই যে ফুলটা দেখো কি সুন্দর লাগছে, ও অসাধারণ, কত বড়। এটা তোলেন তো দাদা, এটা এটা সামনে দেখেন তো,
দারুণ।
দারুণ দারুণ। আপনি কি নাম জানেন আইডি গুলোর?
না না, এত মনে রাখায় মাথা নষ্ট হয়ে যাবে, মেমোরি নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু জানেন না দাদা।
কত মনে রাখবো? এইটার আছে, এইটার আছে, চন্দ্রমল্লিকার আছে, আমার মূল তো হচ্ছে আপনার বোগনভেলিয়া।
আরে তাই তো তাই তো
ওর না, ওর নামে মনে দুই চারটা বাদে আর একটু মনে থাকে না।
তাই তো, অত সুন্দর, অসাধারণ। এবার আমাদের ভাগ্য ভালো যে
এইগুলো দেশি, এগুলো দেশি, হ্যাঁ, ফুলটা বেশি হয় জানেন, বর্ষার জন্য।
দেশি হলে কি হবে, অনেকটাই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার বর্ষার শেষের দিকে ফুলটা আসছে।
হ্যাঁ
বর্ষা তো প্রচুর, প্রতিদিন বৃষ্টি হয়েছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ
এটার কালার দেখুন, আগুন কালার,
দেখলাম তো, খুব সুন্দর। হ্যাঁ, আর এইগুলো বেশিক্ষণ, এটাও ভালো, সুন্দর।
এটা হচ্ছে ব্লাড। এটা গাছটা ছোটো, এটা বেশি বড় হয় না গাছটা, গাছটাই ছোটো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
বয়স কিন্তু একই, এর বয়স যা এর বয়স তাই, হাইটা কম,
আচ্ছা, ও হাইটে কম। আচ্ছা চলো আস্তে আস্তে যাই। কিছু অর্কিড তো দাদা আছে, এটা বেঁধে বেঁধে দিয়েছে, গাছে বেঁধে দিয়েছে, ভালো করেছেন।
গাছে বেঁধে দিই।
ওখানে আরও আছে অর্কিডের ফুল। খুব সুন্দর, দারুণ। এখানে একটা কালার আছে, ভীষণ সুন্দর।
টাকা স্প্রে করবা না কিন্তু না করলে
তো এমনি প্রথমে দিলেন তো মিডিয়া বললেন, আর 12 মাস কি খাবার খাওয়াচ্ছেন এদের মলয়দা?
কেমন খাবার দিই না, ওই তো মানে এক 10টা পিস, একটু 10টা পিস দিয়েছিলাম, আজকে 10টা পিস লাগে।
কিছু দেন না? না আচ্ছা,
আর একটু ওই বাদাম খোল, বাদাম খোল কিন্তু মাল্টিগ্রাফ 5খানা 4টে মনে আছে এটার মধ্যে, একটা দুটো মধ্যে 4টে গ্রাফটিং আছে, 4 কালার।
ও বাদাম খোল লাগে। আপনি গ্রাফট করেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি করেছেন তো?
হ্যাঁ, আমার নিজে হাতে করা।
দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
এটাও যেমন দুটো আছে, এটার মধ্যে দুটো তিনটে আছে, তিনটে কালার আছে।
খুব সুন্দর হয়েছে এটা। ওটা তো যে যেমন লাগানো যাবে সেই জায়গাটায় হয়ে যায়। বাহ, অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা সুন্দরই একদম ফুল, দারুণ, প্রত্যেকটা সুন্দর।
খুব ভালো এটা।
অ্যাডিনিয়াম এখন ভালো ভালো ভ্যারাইটি
সত্যি তাই।
ডাবল পাপ
খুব ভালো লাগলো, যেটা আমরা হয়তো বৃষ্টিটা না হলে দেখতে পারতাম না। দাদার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর প্রচুর। হ্যাঁ
গাড়িতে কালো বলে যাবে।
এডিট করতে ভালো করে এডিট।
খুব সুন্দর, একদম ফ্যান্সি। এটাও দেশি না দাদা? দেশি তো।
সিঙ্গেল প্যাক।
না দেশি না, রোজির মধ্যেই সে সাদা, সব সিঙ্গেল পোর্টাল। এটা অনেক সুন্দর, এটা মনে হয় তার উপর মনে হয়। ভালো। কলকাতাতে কি কি আনলা কালকে?
হ্যালো, কাজ করছিস? কি করবে? আচ্ছা কর না। কি আনলো কালকে?
কালকে আনলাম ব্রোকলি, লাল কপি, ফুলকপি, হলুদ কপি, ওই পিটুনিয়া, হলুদ মানিয়েছি।
এখানে রয়েছে কি চন্দ্রমল্লিকা, ভীষণ সুন্দর লাগছে দেখো
রেডি তো হলুদ, হলুদ।
হ্যাঁ, ওইটি ফল একা
দাদার
তাই
এই বাগান। এই যে জারবেরা, আবারও আসবো শীতের সময়।
তো একই দাম। আমরা
আজকে একান্ত পিটুনিয়ার মাটিটার জন্য তোমাদের দেখানোর জন্য এসেছি। এটা হচ্ছে হয়া।
গন্ধ দারুণ।
চারা করেছেন দাদা? চারা ও অসাধারণ, গন্ধ নেই,
হ্যাঁ শুয়ে থাকেন।
একদম লতার মতন, খুব সুন্দর, একদম দারুণ
ওই যে হয়েছে উপরে, আমি ঠিক মতো দিই, ঠিক মতো আরো বেশি হয়েছে।
দারুণ দারুণ। এটা আগের বছর এসে দেখেছিলাম। আর একটা হার্ট শেপ আছে, ওটা হয়নি?
ওই যে পিছনে
ও হয়নি এখনো ফুল দাদা?
ওটা কম হয়, গরমে হয়। আপনি দেখে দিয়েছেন আমাকে, আজকে একটা আসবে, একটা কাজ আছে, কাজটা
জারবেরা তো আমারটা মারা গেল, আপনারটা ঠিক আছে তো? একটু পয়েন্টটা বলে দেন না দাদা।
আমি ভেঙে বসিয়েছি, ঠিক আছে? গাছ প্রতি বছর একে ভেঙে বসাতে হবে, ঝাড় হয়ে যায় দেখবেন, ঠিক আছে?
ও শিকড় না থাকলেও হয়ে যাবে?
না না, এ শিকড় ধরে নেবো, গাছ থেকে সাইড থেকে বেরোতে শুরু করবে, সেই দুব্বা ঘাসের মতো, ঠিক আছে?
আচ্ছা, ও
একে পুরো ডুবিয়ে দিলে হবে না, একে মোটামুটি একটু উঁচু রাখতে হবে, আটটু দিলেও চলে। এবার এর থেকে সাইড থেকে বেরোবে গাছ, আর গাছ বেরোবে আর ফুল বেরোবে।
ও আচ্ছা, তাহলে একসঙ্গে অনেকগুলো গাছ থাকা ভালো।
হ্যাঁ, থাকা ভালো হতো, কিন্তু এক বছর পরে ভেঙে বসাতে হলে আরও ভালো হয়।
আচ্ছা,
এই দেখুন, এটা আগামী বছরের মধ্যে পুরো পড়ে যাবে, এটা আবার ভাঙতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা, একটাই কালার আছে না আপনার কাছে?
তারপর একটা কালার আছে।
একটা আছে।
আর এইটা সবথেকে কথা কি, এটা হলো দেশি তো, এটা মরার সম্ভাবনা খুবই কম, রোগ ফোগ কিচ্ছু লাগে না সেরকম।
হ্যাঁ, টিস্যু কালারটা যেমন একদম আমার কাছে প্রায় 10টা কালার ছিল, শেষ করে নিয়ে এসেছিলাম।
দেশি কলার খুব একটু কেয়ারফুলি করতে হবে, খুব ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আমি তো অর্ডার দিয়ে আনতে দিয়েছি আবার।
এত গাছ থাকতে এই আপনার পিটুনিয়ার ওপর এত লোভ কেন? এত আপনি 120টা কালার, ভাবা যায়?
কিন্তু শীতের জন্য গত বছর 170টা করেছিলাম।
এই এত কালার আপনি পান কোথায়? কোথা থেকে নিয়ে আসেন বলেন একটু?
আমি গত বছর নিয়ে এসেছিলাম আপনার পায়রাডাঙ্গা থেকে আর শান্তিপুর থেকে এনেছিলাম।
শান্তিপুর।
হ্যাঁ,
পার পিস কত করে নিয়েছিল?
শান্তিপুরে একটু কম নিয়েছে, ছোটো জায়গা ছিল 5 4 টাকা না 5 টাকা।
ছোট্ট চারা তখন
আর পায়রাডাঙ্গায় ওনাদের দাম বেশি, একটু গাছ বড় করে দেয় তো ওই 8 টাকা 10 টাকা নেয়।
10 টাকা করে নেয়।
10 টাকা নিলে সুবিধা আছে, মরে না, মরার চান্সটা খুব কম থাকে।
আচ্ছা, আপনার খুব ভালো লাগে শীতের ওই পিটুনিয়া?
পিছনে লং টাইম থাকে, অনেকদিন থাকে। সবথেকে হলো অনেক টাইম থাকে, রোগটা একটুখানি তুলনামূলক কম, ট্রিটমেন্টও কম।
আচ্ছা আচ্ছা, অন্যান্য গাছ আপনার তো দেখছি না, শুধু পিটুনিয়ায়। এই ডায়ান্থাস বা আরো সব আছে।
পিছনে এবছর পিছনে না, ও আগে আগে করেছি, এত এত পথে ভালো লাগে না আমার করতে।
আচ্ছা, পিটুনিয়াটা ভালো লাগে।
আর লং টাইম যদি শেষের দিকে তাপটা কম থাকে, মার্চ এপ্রিল মে পর্যন্ত আমি টেনে দিই, মে পর্যন্ত টেনে দেবো একবারে ফুল দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আবারও বলেন যে মাটিতে কি কি দিলে ভালো হয়? তুষ থাকছে, তার সাথে আর কি থাকছে?
শুধু মাটি ছাড়া যদি করেন, মাটি ছাড়া করতে হবে।
হ্যাঁ, মাটি ছাড়াই করবে তাহলে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক পাতা পচা বাজার কিনতে পাওয়া যায়, কোকোপিট কিনতে পাওয়া যায়, গোবর সার কিনতে পাওয়া যায়, আর তুষটাও কিনতে পাওয়া যায়। তুষ মানে ধানের থেকে তৈরি হয় যেটা, চাল বানিয়ে পড়া এটা তুষ। এটা দিয়ে আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা, তো বলেই দিলেন যতটা জল লাগবে ঠিক ততটাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর তার আর শিংকুচি সারগুলো তো দিচ্ছেন, তার মাঝে কি কোনো খাবার?
হ্যাঁ, আর জল নিকাশি ব্যবস্থা করতে হবে, আর সর্ষে খোলটা দিতে হবে আপনার।
আচ্ছা, মাঝে মাঝে পাতলা করে
মাঝে মাঝে সপ্তাহে একদিন পাতলা করে সর্ষে খোল দেন। আর এনপিকেটা একটু চালাতে পারলে ভালো হয়।
সপ্তাহে একদিন। আচ্ছা
19 19 19 দিয়ে স্প্রে করে দিন অন্তত প্রথম 1-1.5 মাস দিন।
আচ্ছা
ফুল চলে আসলে তারপরে আবার একটু 0 0 50 ওটা দিতে পারেন, হালকা করে স্প্রে করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই তো পরিচর্যা খুব সুন্দর দাদা বলে দিলেন। আর চন্দ্রমল্লিকার একটু বলে, এখন চন্দ্রমল্লিকার কি পরিচর্যা করবে সব?
এখন তেমন কিছু নেই, এখন শুধু জল দিয়ে দিতে হবে, হালকা একটুখানি এনপিকে চালালে ভালো হয়। 19 19 19 এই মাস শেষ হলে তারপরে 0 0 50 দিতে হবে, কিংবা 0 আছে 52 34, 0 52 34-ও দেওয়া যায়।
হুম, আচ্ছা, 0 0 50।
নাইট্রোজেন মুক্ত খাবার দিতে হবে এটা।
আচ্ছা, এখন এতদিন নাইট্রোজেন যুক্ত খাবার দেওয়া হয়েছে, এখন কমিয়ে দিতে হবে।
হ্যাঁ, এখন নাইট্রোজেনটা কমিয়ে দিতে হবে।
মোটামুটি ডিসেম্বরে ফুল চলে আসবে না?
ফুল আসার সময় তখন এই নভেম্বর শেষে চলে আসে, চন্দ্র একটু আগে আসে
নভেম্বর শেষে চলে আসবে। হ্যাঁ, পিঞ্চিং কতদিন করতে পারবেন? আর কতদিন পিঞ্চিং আর কতদিন করা উচিত?
কি তিন থেকে লাস্ট শেষের দিকে প্রায়, আর একটা করতে পারলে ভালো হয়।
আচ্ছা, কখন
একটা দুটো করা যায়, বুঝলেন, একটু ফুল পিছিয়ে
ব্যবসা করেন, কখন আসেন ছাদে?
এ সকালে আসি 9টার মধ্যে, 9টার আগে কাজ কমপ্লিট করতে হয়, আর সন্ধ্যার পরে
হুম, আর জলটা দেওয়া হয় কখন?
জল সকালে দিয়ে আমার অবস্থা বুঝি, যখনই দরকার তখনই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই গাছপালা নিয়ে কত বছর আছেন?
আমি তো অ্যাকচুয়ালি করতাম তো অনেক আগে, হয়তো পারতাম না, সেভাবে কিছু জানতাম না। এই আগামী মানে গত 10 বছর মোটামুটি একটু একটু শিখেছি দেখে শুনে, লোকের থেকে জেনে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সব রকমই তোমরা একদম এখন কোন কোন গাছ আমরা লাগাবো, কি খাবার দেবো, কি মিডিয়া করব, সম্পূর্ণ খুব সুন্দর করে মলয়দা বুঝিয়ে দিলেন। দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধু, এইভাবে গাছ করো, দেখো তোমার বাগানও আলোয় ভরে উঠবে। তাহলে আজকে তোমাদের দেখাতে পারলাম কাণ্ড।
হ্যাঁ, দেখেন।
আমি বারবারই আসতে পারি এই চাকদাতে। আমার ভাই অসীম, তোমরা তো সকলে চেনো। বল ভাই, কেমন লাগছে এই বাগানে এসে?
খুব ভালো লাগছে। মলয়দের বাগানে আসলে পরে সবারই ভালো লাগবে। মলয়দার এত সুন্দর বাগান, এই যে দেখবে তারই আবার আসতে ইচ্ছে করবে, এত সুন্দর বাগান, ঠিক আছে। মলয়দা খুব যত্ন করে, পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ, ভালো কাজ করে।
তাই বারবার ঘুরে ঘুরে চলে আসতে হয়।
অ্যাকচুয়ালি গাছপ্রেমী যারা আছে তারা মলয়দার বাগানে আসলে একটু শান্তি পাবে দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর শীতের জন্য সাজাচ্ছেন দাদা ভাই, একটা নিজের আরো ভালো লাগবে।
ফুল ফুটলে আরো ভালো লাগবে।
তিনি ব্যবসার সাথে সাথেও যে এত সুন্দর একটা বাগান উপহার দিচ্ছেন আমাদের, এটা অনেক অনেক ধন্যবাদ দাদা ভাইকে। আর তোর বাগান কত দূর? তুই শীতের বাগান,
আমিও শীতের কিছু গাছ বসিয়েছি, দেখা যাক কত দূর যায়।
হ্যাঁ চলে যাবে হবি অফ সুলেখা দাদা ভাইয়ের ছোট্ট বাগান হলেও কি হবে, আজকে রাত্রে আমি ভাইয়ের বাগান তুলে ধরবো।
হ্যাঁ,
এবং ও যে সুন্দর সুন্দর গ্রাফটিং করছে, একটা গাছে কতগুলো গ্রাফটিং করতে পেরেছিস?
হ্যাঁ, 6টা আছে, 4টে আছে, কোনোটায় 3টে আছে।
ফুল ফুটে গেছে কি?
হ্যাঁ, ফুল আসছে এখন, তবে দুটো একটা করে।
ফুল আসছে মানে কমপ্লিট, ও সাকসেস হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, সাকসেস করতে পেরেছে একটা, যে যেমন মানে ও একটু গ্রাফটিং নিয়ে আছে, মলাদা যেমন পিটুনিয়া নিয়ে আছে, এবারে এক একজন এক একটা ধার নিয়ে বাগান করছে, ভীষণই ভালো লাগছে। তার মাঝখানে আমিও চলে আসছি, হবি অফ সুলেখা পৌঁছে আছে। অনেক অনেক ধন্যবাদ ভাই তোকে, তোর জন্যে এই এত সুন্দর সুন্দর বাগানের কাছে আমি আসতে পারছি। অনেক অনেক ধন্যবাদ। গ্রাফটিং কি করে করছেন এত সুন্দর, একটু বলুন, আমার খুব ইচ্ছা করে গ্রাফটিং করতে।
এটা চারটে বাঁধা হয়েছিল, দেখুন তিনটে দাঁড়িয়েছে, একটা নষ্ট হয়ে গেছে।
না না, সাইড দিয়ে এটা বেরিয়েছে, এটা কি আগেকার গাছটা না?
এটা গাছটা, মূল গাছটা এলাকায় খুলে দেখাচ্ছি।
ও এলা গাছ। আচ্ছা দেখে নেওয়া, কাণ্ডটা ভাঙে না, আপনি কেটে দিয়েন তাও ভালো।
করেছি ধরেন আপনি অক্টোবর, হ্যাঁ অক্টোবরের প্রথম দিকে, মানে পুজোর আগেই করলাম।
কি আপনি কি আঠা দিয়ে বসিয়ে দিয়েছিলেন ওখানে, দিয়ে ওপর দিয়ে বেঁধে দিয়েছিলেন?
কিচ্ছু লাগে না। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই পলিথিন কি আমরা যে পলিথিন ফেলে দিই সেই পলিথিন?
পাতলা পাতলা একটু পাতলা পলিথিন লাগে, দেখি পাওয়া যায় রোল করা।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, পাতলা পলিথিন পাওয়া যায়।
এটা নিলাম তো।
হুম
আর ধরুন আপনি এইটা জয়েন্ট ভ্যারাইটি ডবল পোটাল, এটা কাটলাম, এটা ট্যাবলেট মতো বের করলাম, একটা একটা চোখ যেন থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, ও চোখ থাকে,
হ্যাঁ কাটলাম, বসিয়ে দিয়ে প্লাস্টিক দিয়ে এই যে দেওয়া হলো। এইবার এটা দিয়ে টাইট করে দিয়ে আটকে দেবো, আর কিছু না, জলটা একটু কমিয়ে দেবেন, জল ড্রাই করে দিতে হবে।
আর কিচ্ছু না। আচ্ছা
দেখবেন 15 দিনের মধ্যে ও প্লাস্টিক ফুটো করে চোখ বেরিয়ে যাবে। এই দেখলেন না, প্লাস্টিক ফুটো করে চোখ, এর ও প্লাস্টিক ফুটো করে চোখ বেরিয়ে গেছে, কিন্তু আপনার কাটতে হবে না।
আচ্ছা, কি সহজে গ্রাফটিং করছেন দাদা, বাহ খুব সুন্দর, বাহ কি ভালো,
ও বেশি গরমে হতে যায় না, বেশি গরমেও মুশকিল হয়ে যাবে।
খুব সুন্দর। ও শীতে 3 মাস বাদ দিয়ে এই গ্রাফটিংটা উনি করেন।
একটু ওয়েদারটা যেন একটুখানি ঠিক থাকে তাহলে, খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না।
আচ্ছা আচ্ছা,
এক হয় আপনি মানে ফেব্রুয়ারি শেষ মার্চের মধ্যে যদি করেন তাহলে ভালো।
হুম,
এটা তিনটে জন দাঁড়িয়ে আছে, একটাই শুধু হয়নি, একটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
থেকে
এটা যখন বড় হবে তখন কেটে দেবেন?
হ্যাঁ এটা একটু বড় হবে, ডোকা করে দেবো, পিঞ্চিং করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও আর তিনখানা ডোকা আছে, 9টা হয়ে যাবে।
আচ্ছা
9টা পরে আরেকবার কাটে তাহলে 3 9 27টা, গাছটা এইরকম 2 বছর 3 বছর লাগবে না, এইরকম ঝাড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
খুব ভালো লাগলো।
এ সহজে মারা যায় না, এই জল
দাদা যেহেতু একজন পুরনো বাগানি, অনেক রকম অভিজ্ঞতা নিয়ে এগিয়ে চলছেন, আর আমরা ছোট ছোট বাগানি মাঝে মাঝে এসে দাদার কাছ থেকে এগুলো শিখছি এবং আমার চ্যানেলের মাধ্যমে তোমরাও শেখো। আমরা কেন বেশি দাম দিয়ে নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবো, নিজের বাড়িতেই দেশি বীজ ছিটিয়ে। আগে দাদা চারাটা কিভাবে করেন একটু বলুন না। অ্যাডিনিয়ামের
যেমন বীজ থেকে করতে গেলে সময় লাগবে। আপনার যদি দেশি গাছ থাকে, গাছ ছাঁটাই কাটাই তো করা হয়,
কাণ্ডটা থেকে হয়,
হ্যাঁ, ওটার মধ্যে নর্মাল মাটিতে বসিয়ে দিন, হ্যাঁ গাছ দাঁড়িয়ে যাবে।
হয়ে যাবে, তার উপর আপনি গ্রাফটিং।
তারপরে গ্রাফটিং করা সব শর্ট টাইমে হয়ে যাবে।
আচ্ছা
এবছর বর্ষার মধ্যে বসালে তারপরের বছর আপনি যথেষ্ট ভালোভাবে করতে হবে, গাছটা সিনিয়রিটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে না ওর কোডেক্স হয় না, ওর কোডেক্স ভালো হয়। কোডেক্স তো কাণ্ড থেকে হয় না, কোডেক্স হয় রুট থেকে। আপনাকে আমি গাছ দেখাচ্ছি, আমার একটা এই ডাল ছিল এই পর্যন্ত, এই রুটগুলো এগুলো অ্যাকচুয়ালি রুট থেকে হয় কোডেক্স।
আচ্ছা। ও, আপনি এটাকে গোল করে রাউন্ড করে করে দিয়েছেন না?
লোকে জানে না, অনেক কিছু অনেক কিছু বলে। হ্যাঁ, এটা একটা ডিজাইন করা হয়েছে।
ভালো করেছেন, বেশ ছোট ছোটোর মধ্যে ঘপু ঘপু হয়ে গেছে, ভালো লাগছে।
হ্যাঁ, মূল গাছ ছিল কিন্তু এইটা, এইবার এইটা হলো গোড়া থেকে এটা রুটগুলো খেয়ে দিয়ে উঠেছে।
আচ্ছা, এটা আপনি কাণ্ড কেটে করেছিলেন?
হ্যাঁ, ডাল কাটা, এই যেরকম একটা ডাল কাটা।
আচ্ছা, কেটে বালিতে বসিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বালিতে মাটিতে মাটিতে বসিয়ে দেন, কোনো সমস্যা নেই।
সাদা বালি না লাল বাটি? লাল বালি। বাহ, কি সুন্দর। দেখো দর্শক বন্ধু, এই যে এক একটা বাগানিদের কাছে এসে এক একটা টিপস পাওয়া যায়। আর দাদা এগুলোতে দিয়েছে যাতে আবর্জনা মানে আগাছা না জন্মায়, তার জন্য কিন্তু দাদা এটা দিয়ে রেখেছেন।
ঘাসটা কম হয় এই জন্যই দেওয়া। হ্যাঁ, ওই জন্যই পাথর দেওয়া,
ভীষণই ভালো লাগে এই যে ছোট ছোট টিপস।
রেল লাইনে যেমন পাথর দেওয়া ওই জন্য।
হ্যাঁ, এই যে ছোট ছোট টিপসগুলো কিন্তু মলয়দার কাছে এসে শিখে নিলাম এবং আমার চ্যানেলের মাধ্যমে তোমরাও শিখতে পারবে। একদম সন্ধ্যার আগে এসেছি, বুঝতেই পারছো, ছুটি ছাটা না হলে তো আসতে পারি না। ভাইয়ের বাড়িতে মাঝে মাঝে আসি এবং তার সাথে মলয়দার বাড়িতেও আসি। ছুটে ছুটে কেন আসতে হয় বুঝতেই পারছো, এই গাছেদের টানিয়ে আসতে হয়। এবং দাদাভাই আগে থেকে বলে দিল যে শীতের সময় কিন্তু দিদিভাই আসবেন, তো আসবো, অবশ্যই আসবো। দর্শক বন্ধু, আজকে তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো দাদাভাই তোমাদের সামনে তুলে ধরলো, অবশ্যই জানাতে হবে মিষ্টি কমেন্টের মাধ্যমে। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।